মানুষ ভাবে অনেক অর্থ সম্পদ থাকলেই সুখে থাকা যায়। খোঁজ নিয়ে দেখো দুনিয়াতে কেউ সুখে নেই, যার যত মাথা তার তত ব্যথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যে সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও একটা লাইক করেননি, আশা করছি একটা লাইক করতে একদম ভুল করবেন না। আর অলরেডি যে সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা রেডি করছি আর সারাদিন কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর আজকে একটু সেমাই রান্না করছি, ঈদের ভিতরে সেমাই রান্না করেছিলাম আর আজকে করলাম। মাঝে মধ্যে এরকম একটু সেমাই রান্না করে খেলে ভালোই লাগে। হুটহাট করে আমার একটু সেমাই খেতে ইচ্ছা করে। আর সকালে একটু আমি নাস্তাটা তৈরি করছি, অন্যভাবে একটু নাস্তাটা রেডি করছি। আসলে প্রতিদিন তো আর পারি না যে হাতে বানানো রুটি বা পরোটা, রেডিমেড রুটি পরোটা এগুলো আমার ভালো লাগে না বেশি, না পেরে আর কি খাই। অনেকের ধারণা যারা দেশে থাকেন তারা মনে করেন যারা বিদেশে থাকেন তারা অনেক সুখে শান্তিতে থাকেন। সুখ শান্তি আছে, এটা কিন্তু মিথ্যা না। আপনি যত বেশি পরিশ্রম করতে পারবেন আপনার জীবনে সুখ ততটা এসে ধরা দিবে। আপনি যদি অলস হন তাহলে আপনি সুখের আশা কিভাবে করবেন? বিদেশের মাটিতে যতই ভালো থাকেন না কেন দেশের মতো কিন্তু অতটা সুখে থাকা যায় না, বিশেষ করে হেল্পিং হ্যান্ড ছাড়া। এখানে বেশিরভাগ কাজই নিজেকে করতে হয়। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ শত কষ্ট হলেও বলতে পারে না চিৎকার করে যে আমার অনেক কষ্ট হচ্ছে। এই বিদেশের বাড়িতে সবথেকে ভালো বন্ধু যাকে বলে, একদম পারফেক্ট বন্ধু যাকে বলে, সেটা হচ্ছে একজন ওয়াইফের কাছে একজন হাজব্যান্ড। কারণ আমরা যারা বিদেশে থাকি আমরা তো ওইরকম হেল্পিং হ্যান্ড সবসময় পাই না, কিন্তু আমাদের হাজব্যান্ডরা আমাদেরকে বুঝতে পারে, আমাদেরকে বোঝে যে আমরা কষ্ট করছি বা আমাদের কষ্ট হচ্ছে। তারা কিন্তু যতটা পারে আমাদেরকে হেল্প করার চেষ্টা করে। অনেক ফ্যামিলিতে আছে যে হাজব্যান্ডরা কিন্তু ওয়াইফদেরকে একদম হেল্প করে না। আসলে দায়িত্ববান পুরুষ আর ধৈর্যশীল নারী এরাই পারে দুনিয়ার বুকে বানাতে মানে সুন্দর সুখের বাড়ি। আপনি যতই চেষ্টা করেন না কেন আপনি সুন্দরভাবে বসবাস করবেন, সুন্দরভাবে একটা সংসার গোছাবেন, একার পক্ষে সম্ভব না যদি হাজব্যান্ড হেল্প না করে বা ওয়াইফ হাজব্যান্ডকে হেল্প না করে। অনেকের কাছে গল্প শুনি যে তাদের অনেক দুঃখ, অনেক কষ্ট, আমি কিন্তু নিজেকে সবসময় সুখী ভাবি, আর প্রত্যেকেরই উচিত যে যেই অবস্থানে আছি না কেন নিজেকে সুখী ভাবা, তাহলে অনেক প্রবলেমই সলভ হয়ে যায়। সবসময় আমি গরিব, আমি দুঃখী, আমার এইটা নেই সেটা নেই, এগুলো মনে করাই ঠিক না। আমি কিন্তু নিজেকে সবসময় সুখী ভাবি, কারণ আমি কখনো কারোর কাছে কিছু প্রত্যাশা করি না। আর কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যেই সংসারে সুখ শান্তি আর আল্লাহর রহমত সবচেয়ে বেশি, সেই সংসারে স্বামী স্ত্রীর মাঝে মেল মহব্বতও বেশি। আর স্বামী স্ত্রী দুজনেই হচ্ছে একে অপরের বন্ধুর মতো। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তার শক্তি প্রয়োগ করে কখনোই করা সম্ভব নয়। অনেক আপুরাই আছেন হাজব্যান্ডের কথা সবসময় বলতে থাকেন, এটা করে না সেটা করে না, এই সমস্যা সেই সমস্যা। সেই সকল আপুদেরকে বলছি, নিজেকে নিজে ভালো রাখার জন্য আশেপাশে মানুষ কি করছে কি করছে না এদিক দিয়ে একটু খেয়াল কম দিবেন, তাহলে দেখবেন আপনার জীবনটা অনেক সুখের, অনেক সুন্দর। এই দেখেন সকালের নাস্তা রেডি করে সবাইকে খাওয়া দাওয়া করানোর জন্য দিয়ে দিয়েছি, দুপুরে রান্না করব। আর কাঁচা আম নিয়ে এসেছিলাম, কাঁচা আমের ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। আমি একটা আম কেটে নিয়েছি। বাংলাদেশে তো আমে পোকা হয়, এখানে কিন্তু আমে পোকা হয় না। তো একটা আম আমি সুন্দর করে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে, আর কিছু দেইনি এখানে, জাস্ট একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমটা একটু মাখিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক টেস্টি লাগছে। আর আমের দাম কিন্তু এখানে এখনও অনেক বেশি। আমি ছোট্ট ছোট্ট দুইটা কাঁচা আম নিয়ে এসেছিলাম, এক একটা আম নিয়েছে 3 দেরহাম। দুইটা আম নিয়ে এসেছি একদমই ছোট, 6 দেরহাম দিয়ে দুটো নিয়ে এসেছিলাম, মানে ডালে দেবো দেখে। তো একটা এখন আমি খেয়ে ফেললাম। সকালের নাস্তা শেষ হতে না হতেই আমাদের দুপুরে কি খাবো রাতে কি খাবো এই টেনশন সবসময় কাজ করে। রাতের জন্য আমি বেশ কিছু রুটি বানিয়ে রাখছি। আর হাতে বানানো রুটিগুলো বাসার সবাই খুব বেশি পছন্দ করে। আমার কিন্তু অনেক কষ্ট হয় হাতে বানানো রুটি তৈরি করতে, কিন্তু কিছু করার নাই। রেডিমেড পরোটা আগেই বলেছি বাসায় কেউ খেতে চায় না, বা চাপাতি পাওয়া যায় সেটাও কিনে নিয়ে এসে রাখি, ওটা তো আমার নিজেরও ভালো লাগে না। বাসার মানুষের কথা আর কি বলবো, আমার কষ্ট হয়, তারপরও আমি বেশ কিছু রুটি তৈরি করে আর কি রেখে দিই বক্সে করে। আর রুটি বানানো শেষ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপরে দুপুরে রান্না বান্না করছিলাম। দুপুরে খুবই মজার খাবার রান্না করছিলাম, পাকাল মাছ বা বাইন মাছের ছোটো যে হয়, বাচ্চা বলে অনেকেই, আমাদের দেশে এটাকে পাকাল মাছই বলে। তো আমি টমেটো দিয়ে আর আলু দিয়ে পাকাল মাছটা একটু মাখা মাখা ঝোল করব। বেশ কয়েক রকমের তরকারি রান্না করছি, কারণ ঈদের পরপর এত দাওয়াত খেয়েছি, আমার নিজের বাসাতেও দাওয়াত চলছিল, রেস্টুরেন্টেও খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু দেখা যায় ঘুরিয়ে ফিরে ওই একই আইটেম, কোরমা, পোলাও, বিরিয়ানি এই ধরনের খাবার। তো আজকে একটু অন্যরকম খাবার রান্না করলাম। এর ভেতরে আমি আরেকদিনও বাসায় একটু মজা করে রান্না করেছিলাম বাংলা খাওয়া। এগুলো খেতেই কিন্তু আমাদের বাঙালিদের ভালো লাগে। লাউ দিয়ে রুই মাছের তরকারি রান্না করেছি, আর এখানে একটু গরুর মাংসের কালা ভুনা করে নিয়েছি, কারণ রাত্রে আমাদের রুটি খেতে হয়, আর রুটি খেতে গেলে দেখা যায় সবাই একটু মাংস হলেই বেশি খুশি হয়। তারপরে সন্ধ্যার পরে আমরা একটু বাইরে গিয়েছিলাম, মানে একটু অন্যরকম খাবার খাওয়ার জন্য। এটা হচ্ছে সন্দেশ, এই দোকানটার নাম। যারা দুবাইয়ে থাকেন তারা অনেকেই চেনেন। এখানে কিন্তু ডালপুরি, পানিপুরি, ভেলপুরি যাই বলি না কেন ইন্ডিয়ান খাবার দাবার পাওয়া যায়। এটা ভেজিটেরিয়ান দোকান। এখানকার খাওয়া দাওয়াগুলো কিন্তু খুবই মজা। তো এখানে এসে নেহা তার পছন্দের ফুচকা, তারপরে দই বাটাটা এগুলো খাচ্ছিল। আর আমরা আবার এই যে এখানে ছোলা বাটুরি এগুলো অর্ডার করেছি। আসলে এই ধরনের খাবারগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এগুলো যত খাওয়া যায় মুখে কিন্তু রুচি আসে, অসুবিধা হয় না। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু বাজারে ঢুকেছিলাম, কারণ এটা হচ্ছে লুলু ভিলেজের পাশেই এই রেস্টুরেন্টটা। ওখানে খেয়েই আপনাদের ভাইয়া আমাদেরকে বলল যে তোমরা কি কি কিনতে চাও নিয়ে আসো, তুমি আর নেহা যাও, আমি এখানে পেমেন্ট দিচ্ছি। তারপর আপনাদের ভাইয়া পেমেন্ট দিচ্ছিল, আমি আর নেহা চলে আসছি এখানে কেনাকাটা করার জন্য। হালকা পাতলাই বেশ কয়েকটা জিনিস লাগবে। সবসময় দেখা যায় যে বাজারে আসলেই কিছু না কিছু, মানে সংসারের খাওয়া দাওয়ার থেকে শুরু করে কিছু না কিছু কিনতে হয়। তো অনেক সময় নিজের কাছে নিজেই মনে মনে ভাবি যে বাজারে আসলেই কি এইগুলো কিনতে হয়, এগুলো না সেদিন কিনে নিয়ে গেলাম। অনেকে আছে এক সপ্তাহ বাজার করে না বা 15 দিনে একদিন করে। আমার তো মনে হয় যে আমি যদি প্রতিদিন বাজারে আসি, প্রতিদিনই আমাকে এগুলো কিনতে হয়। আর সত্যি কথা, খাওয়া দাওয়ার জিনিসগুলো কিন্তু অনেক বেশি লাগে। তো এই যে আমি যা লাগবে টুকটাক হালকা পাতলা দই, দুধ, তারপরে নেহার জন্য আমি নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাই, চিকেনের বেশ কয়েকটা আইটেম। ডিম ছিল না, মাত্র 6টা ডিম ঘরে ছিল, তো ডিম নিয়ে আসলাম। টুকটাক এই যে বাজার করে নিয়ে আসছি বেশ কিছু জিনিস। বাজারগুলোকে এখন আমি গুছিয়ে সুন্দর মতো জায়গা মতো রেখে দিব। আর অনেকে আছেন, অনেক আপুরা আছেন কমেন্ট করতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আবার কেউ কেউ আছেন একটু মানে অন্যরকম কমেন্টও করেন। তো আমি বলবো যে কাউকে দেখে হিংসা করবেন না, আর কাউকে দেখে জেলাসি হবেন না। যার ভিতরে যার অন্তরে হিংসা অহংকার এগুলো থাকে, সেই ইহকাল পরকাল দুই কালে কিন্তু তার নষ্ট। অতএব সুন্দর দৃষ্টিতে মানুষকে দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনার প্রতি মানুষের সুন্দর ধারণা জন্ম নেবে। আর পৃথিবীতে আপনি আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না, কেউ কাউকে আমরা চিনি না, কিন্তু আমাদের ব্যবহারটা থেকে যাবে। সুন্দর ব্যবহার মানুষকে অনেক সুন্দর একটা পরিচয় দেয় আর কি, তার পরিচয় বহন করে সুন্দর ব্যবহার। ভিডিওটা আর বেশি লম্বা করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।